আমার ডি'ভো'র্স হয়েছে দুপুরে, সন্ধ্যায় আমি শুনলাম আমার স্বামীর প্রেমের বিয়ে হচ্ছে তার এক্সের সাথে। তার বাড়ির একদম পাশেই আমার বাড়ি। কিছুদিন পর জানতে পারলাম আমাকে ডি'ভো'র্স দেওয়ার দুই দিন আগে ওদের বিয়ে দিছে ওর বোন। তো শুনেই আমি স্তব্ধ রইলাম। উপায় না পেয়ে আমার ফ্যামিলি ডাক্তার আনলো, স্যালাইন দিল। রাত একটার দিকে হাতে স্যালাইন নিয়ে ফেসবুকে ঢুকলাম, দেখলাম আমার ব্লাউজ আর বেনারসি পরে বউ সেজেছে। তারপরের দিন থেকে দেশে অরাজকতার জন্য নেট বন্ধ ছিল, না হলে আরও কত কি দেখতে হতো আমি জানি না। কিভাবে আমি এগুলো ফেস করেছিলাম। দুদিন দুই রাত আমি এক ফোঁটা ঘুমাতে পারিনি। তিন দিন পর আমার ফুফুরা এসে আমাকে আর আমার বাবুকে নিয়ে গেল তাদের বাসায়।
আমি
সকালে আমার গ্রামে থেকে গেছি। দুপুরে আমার স্বামী ওর নতুন বউকে নিয়ে মামা বাড়ি ঘুরতে এসেছে। আমার শাড়ি পরিয়ে আমার বাড়ির সামনে দিয়ে গিয়েছে। ওর মামার বাড়ি আমার বাড়ির পাশে। ওরা তিন চার দিন ছিল, কিন্তু আমার ফ্যামিলি কোনোভাবে আমাকে জানতে দেয়নি ওরা গ্রামে এসেছে।
ওরা
কতদিন যে খাইনি ঘুমাইনি ঠিক নেই আপু। খালি মনে হতো আমার গোছানো সংসারে এখন অন্য কেউ। প্রত্যেক রাতে আমার প্যানিক হতো, আমার সেই মানুষটার পাশে অন্য কেউ ঘুমায়, অন্য কেউ ওর গায়ের গন্ধ নেয়। দিন দিন প্রচুর শরীর খারাপ হয়ে গেল। আমাকে দেখলে মনে হয় পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গেছি। চেহারার কি বাজে অবস্থা, দিন দিন চিকন হতে লাগলাম, কালো হয়ে গেছি। কবে যে শেষ ভালোভাবে ঘুমাইছি মনে নেই। প্রত্যেকটা মানুষ আমাকে বোঝাতে লাগলো ছেলের জন্য বাঁচতে হবে। আমিও ধীরে ধীরে ছেলেকে নিয়ে দিন কাটাতে থাকলাম। প্রতিবেশী, আত্মীয়, বন্ধু বান্ধব, ফ্যামিলি সবাই প্রচুর মানসিক সাপোর্ট দিয়েছে, নতুন করে বাঁচার অনুপ্রেরণা দিয়েছে। এবার হচ্ছে আসল টুইস্ট। হুট করে একদিন বিকালে পাশের এক ভাবি এসে আমাদের বলল আমার হাজব্যান্ডের বর্তমান বউ নাকি ডি'ভো'র্স দিয়েছে। আমি যেন ওদের মাপ করি, ছেলের মুখের দিকে তাকিয়ে আমি যেন আবার ফিরে যাই। এখন মামার বাড়ি এসে ঘুরঘুর করতেছে, আমার জন্য কষ্ট পাচ্ছে নাকি। আমি ছোট থেকে এত আদরের মানুষ হয়েছি বলার মতো না। গালে তুলে না খাইয়ে দিলে খেতাম না। সে আমি সংসার করার জন্য মুখ বুজে চাকরানির মতো জীবন পার করেছি। অজস্র গালি শুনেছি, আঘাত সহ্য করেছি, আর কোনোভাবে আমি ওই সংসারে যাব না। কত শত অপবাদ ওরা আমাকে দিয়ে গিয়েছে। আমার শাশুড়ি ননদ গ্রামে এসে কত অপবাদ দিয়ে গিয়েছে। শাশুড়ি তো শুরু থেকে সহ্য করতে পারতো না। হয়তো একই গ্রামের মেয়ে আমাদের বাড়িতে কাজ করে ওদের একসময় পেট চলতো, হয়তো এজন্য হিংসাটা চলে আসতো।
পাঁচ
পাঁচ মাস তিন দিন পর আমার হাজব্যান্ড আসছে আমার ছেলেকে দেখার জন্য। আমি দেখতে দেইনি। এতদিন যে ছেলেকে ছাড়া থাকতে পেরেছে সে সারা জীবন পারবে। আমি আলহামদুলিল্লাহ আগের থেকে বেশ ভালো আছি।
আমার
ছেলে ওর মামা মামি নানির চোখের মণি। এখন একটাই স্বপ্ন, আমার সোনাটাকে মানুষের মতো মানুষ করা। ওর জন্য সবাই দোয়া কইরো আফুরা, আমার বাচ্চাটা যেন ওর বাবা দাদার বৈশিষ্ট্য না পায়, ও যেন মানুষ হয়। ওকে আমি মানুষ বানাতে চাই আগে, মনুষ্যত্ব না থাকলে তো আর মানুষ হয় না। দশ বছর বয়সে আব্বুকে হারিয়েছি। সবাই বলে আব্বুর খুব সাধনার মেয়ে ছিলাম আমি, ভীষণ শখের।
সে আমার একই হাল, তবুও সবশেষে আলহামদুলিল্লাহ। আমাদের সমাজে এরকম অহরহ ঘটনা ঘটে যাচ্ছে। এটা এক আপুর জীবন থেকে নেওয়া, উনি নাম প্রকাশে অনিচ্ছুক। আশা করছি গল্পটা আপনাদের ভালো লাগবে।